আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাইদ ভাই অনেকগুলা অনেকগুলা মাল নিল তো, এটার বিল করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, ছোট মালটা ওই যে কম দামিটা ভালো হয়েছে আমার জন্য, পাঁচ টাকা কমটা আমি অনেক সুবিধা পাবো। ওই মালটা পাঁচ টাকা কম হওয়ার পরেও আমি পনেরো টাকা কম হয়েছে তো পাঁচ টাকা না, ওটাতে আমার কিছুটা প্রফিট আসবে, অন্তত মানে খরচটা পোষাইতে পারবো এটাতে।
কি আসলে সবগুলা তো একই রকম না, কম দাম আর একটু বেশি দাম মিক্সড করে নিলে আপনার মালগুলা বেচার সুবিধা আর কি।
হুম হুম হুম
আর এমনিতে আমাদের মালের রেটটাও মোটামুটি সিবই, খুব বেশি হাই কোয়ালিটি বা হাই রেট ধরে বিক্রি করি না এই আর কি।
মোটামুটি মোটামুটি
তো আলহামদুলিল্লাহ অনেকগুলা মাল নেওয়া হয়েছে জুবাইর, এ হলো সাড়ে চার ডজন না? তারপরে তোমার ওই মালটি আগে উঠাও, ওঠানোর পরে তোমার এই মালগুলো আবার ই করি একসাথে, এগুলা তো আর নাই। লেডিসও নিছে, অনেক সুন্দর লেডিস মালগুলা।
হ্যাঁ, ইউনিক মাল নিয়েছি একদম, এটাই একদম ইউনিক এটা।
হ্যাঁ, ইউনিক মালগুলা, ইউনিক মালগুলার এই যে একসাথে ওঠায়া ওটার সাথে আবার এটা, তারপর কালা সাদা এটা, তারপর আপনার ওই যে ওই মালটা কি এক ডজন, দুই ডজন, তিন, চার ডজন দেবো না?
হুম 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 হয়েছে দামি মাল তো থেকে বেশি।
এটা চার ডজন দামি মাল, এটা চার ডজন মাল দিয়ে দিই। এটা হচ্ছে বিট মাল, ইউনিক। আচ্ছা, এক দুই তিন চার। সাইদ ভাই চার বারো আটচল্লিশ, এটা আপনি তিনশো, এটা ধরে দিলাম। হ্যাঁ, আপনার যেহেতু খরচটাও হয়ে যায়, আমি খুব লাভের চিন্তা করতেছি না আসলে, আগে মালগুলা চলুক, বিষয়টা বুঝছেন কি গেছি।
ঠিক আছে। না, ওটাতে ভালো করছেন, পাঁচ টাকা কম হলেও খরচটা অন্তত পক্ষে পোষাইতে পারবেন।
হ্যাঁ, আপনার খরচটা দিয়ে দিছি, আপনি এটা ই করেন, আপনার লোকের হিসাবটা অন্যরকম। নব্বই ইন্টু আটচল্লিশ। তো দর্শক আপনার ওই সাইদ ভাইয়ের দোকানে চলে আসবেন। এই দোকানের ঠিকানাটা একটু আবার বলেন।
Anderson road, Cox's Bazar.
Anderson road, Cox's Bazar.
Cox's Bazar.
আর আমাদের বিন্তি শুজের একটা ফেসবুক পেজ রয়েছে, আপনারা বিন্তি শুজ লিখে সার্চ করলেই এই পেজটাতে এই নিত্য নতুন ডিজাইন বা এই কি কোয়ালিটি জুতাগুলো আরো ইউনিক ডিজাইনগুলো এটার ভিতরেই এই পেজের ভিতরে দেওয়া থাকে, ঠিক আছে। আর আবার এই বিন্তি শুজ দিয়ে ইউটিউব চ্যানেলেও সার্চ করলে আপনি ইউটিউবেও আপডেট ভিডিও দেওয়া থাকে বা বিভিন্ন ভিডিওগুলো পাবেন, বা জুতা তৈরি করা হয় কিভাবে, কিভাবে জুতার মেটেরিয়ালসগুলো কেনা হয়, কোন গুণগত মান কিভাবে ভালো হয়, এই দিকটা আমরা ওই ভিডিওর মাধ্যমে উঠায়া তারপরে ওইখানে আপলোড করি। তো আপনারা ওই ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে সার্চ করলেই পেয়ে যাবেন। তো দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।